সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি ও জলাবদ্ধতায় ভোগান্তির তৈরি হয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় গত ৫ দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে তৈরি হয়েছে জলাবদ্ধতা। এদিকে পটুয়াখালীর পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। লক্ষ্মীপুরেও ৪ দিন ধরে অব্যাহত বৃষ্টি হচ্ছে। এর মধ্যে মেঘনায় পানি বাড়তে থাকায় শঙ্কায় স্থানীয়রা। এছাড়া পানি জমে ফসলের ক্ষতির শঙ্কায় কৃষকেরা। নোয়াখালীতেও ৩ দিন ধরে বৃষ্টি হচ্ছে, বিভিন্ন এলাকায় জলাবদ্ধতাও তৈরি হয়েছে। এছাড়া বৃষ্টি ও ঝড়ো হাওয়ায় দ্বীপ উপজেলা হাতিয়ায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। উত্তাল রয়েছে সাগর। সব মাছ ধরা ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।